আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তো এই যে এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তো লোক নেওয়া হয়েছে এখানে। তো সকালবেলা হচ্ছে আমি এখানে ভর্তা ভাত রান্না করে ফেলেছি। তারপরে হচ্ছে আমি ভাত খেয়ে আবার একটু বাইরে আসলাম, প্রচুর পরিমাণে রোদ উঠেছে আজকে। তো এই যে এটা ঘাস কিন্তু এখন ওষুধ দিয়ে মেরে ফেলা হবে, তো এখন তো সবুজ, পরে দেখাবো আর কি কি অবস্থা হয়। তো যাই হোক, ধুন্দুল গাছে কিন্তু বেশ ধুন্দুল সবসময় ধরছেই আর কি। তো আমার এই যে লাউ গাছগুলা সুন্দর হয়েছে আর কি, ওইগুলা বড় হচ্ছে আস্তে আস্তে। তো গাছে কিছু ধুন্দল ছিল, ওগুলো আবার ছিঁড়ে নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে বাসা একটু পরিষ্কার করব, তো পুরোটা শেয়ার করতে পারবো না, আসলে কাজ করতে গেলে ভিডিও করা হয় না আর কি। তো আমি এই যে খাটটা কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। তারপরে হচ্ছে যে ওয়ার্ডরোবটাও সুন্দর করে মুছে একদম চকচকা করে ফেলেছি। তো আজকে হচ্ছে আমি একটু বাইরে যাচ্ছি, বাইরে হচ্ছে আমি খাবার অর্ডার করেছিলাম। তো আমাদের এখানে যে পূজা হচ্ছে, এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো আমি এখন রাস্তায় আছি, বাসায় যেয়ে তারপরে আর কি কথা বলি। তো আমাদের বাসায় যাওয়ার আগে কিন্তু এই রোডটা খুব নীরব। তো আমি যে বাসায় চলে এসেছি। আমি যেখানে খাবারের ডালা অর্ডার করেছিলাম এটাই আনতে গিয়েছিলাম আর কি। আমাদের এখানে হচ্ছে চারজনের জন্য খাবার ছিল, তো সাথে ছিল আর কি চার পিস রোস্ট, চারটা ডিম, চারটা কাবাব আর হচ্ছে বাসমতি চালের পোলাও। তো খাবারটা কিন্তু খুবই টেস্ট ছিল, মনে হচ্ছিল বাসায় রান্না করা। আসলে এটা বাসায় রান্না করা খাবার, তো খুবই মজা ছিল। তো আমি আবার একটু দই ঠান্ডা এগুলো কিনে নিয়ে আসছিলাম। তো আমি হচ্ছে একটু পুডিং বানাবো, অনেক দিনই বানানো হয় না। তো এটা বানানোর সময় কিন্তু আমার মেয়ে খুব বিরক্ত করছিল। তো যে দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর এখানে ক্যারামেলটা তৈরি করে নিব আর কি।
তো ক্যারামেল হচ্ছে আমার রেডি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর কি আমি ডিম আর দুধ এই যে মিক্সড করে নিয়েছি, এখন হচ্ছে বাটিতে সেট করে নিব। তো আগের দিন হচ্ছে যে যে খাবারটা অর্ডার করেছিলাম, এই খাবারটা হচ্ছে অনেকটাই রাইস বেঁচে গিয়েছিল, তো এটা আবার রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে যে বিকালবেলা আমি একটু ফ্রাইড রাইসের মতো করে নিলাম, তারপরে চাও খেয়ে নিচ্ছি। তো পুডিং বানাতে যেয়ে হচ্ছে আজকে আমার খুবই কষ্ট হয়েছিল। তো পুডিং কিন্তু হয়েছে, কিন্তু একদম ফেটে গিয়েছে আর কি। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। Allah Hafiz।